রাধে রাধে বন্ধুরা, তো আজকেও আমি কাজ সম্পর্কিত কোনো তথ্য তোমাদের সাথে শেয়ার করতে আসিনি। আজ এসেছি রাধারানী ও শ্রীকৃষ্ণের বিবাহ কেন সম্পূর্ণ হয়নি সেই সম্পর্কিত কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরতে। কথিত আছে, শ্রীকৃষ্ণ যখন তার মামা কংসের সাথে যুদ্ধ করার জন্য রওনা দিচ্ছিলেন, তখন শ্রী রাধারানী প্রচুর কষ্ট পেয়ে এক কোণে বসে কাঁদছিলেন। এদিকে শ্রী রাধারানীর চোখে জল, আর ওদিকে শ্রীকৃষ্ণ রাজার বেশে রথে করে যাচ্ছেন তার মামার সাথে যুদ্ধ করতে। তখন যখন শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যে তার প্রিয় রাধারানী চোখে জল, বিরহে আচ্ছন্ন, ঠিক তখন তিনি রাধারানীর সামনে উপস্থিত হন এবং তিনি এটাও বুঝতে পারেন যে রাধারানী মনে মনে তাকেই দুষছে, কেন তিনি তাকে নিয়ে যাচ্ছেন না। এবং যখন স্বয়ং রাধারানী এই প্রশ্নটা তাকে করলেন যে তাহলে আমাকে বিবাহ করে নিয়ে চলো, তাহলে তো কোনো সমস্যা নেই, তখন শ্রীকৃষ্ণ তার বিপরীত দিকে ঘুরে কিছুক্ষণ স্থির অবস্থায় থেকে রাধারানীর দিকে যখন ফিরলেন, রাধারানী তো অবাক, এমন দৃশ্য তিনি কখনোই দেখেননি। শ্রীকৃষ্ণ তখন স্বয়ং রাধারানী। রাধারানী প্রশ্ন করলে তিনি উত্তর দেন, আমরা তো শরীর আলাদা হলেও একই আত্মা, তো বিবাহ কি করে সম্ভব? তো এই কারণেই শ্রীকৃষ্ণ আর রাধারানীর বিবাহ সম্পন্ন হয়নি। তো আজকে দেখো এই অবধি কালার করলাম, বাকি কালারটুকু কিন্তু আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আর এখানেও আলাদাভাবে বলার মতো কিছুই নেই, সবটাই তোমরা দেখলে কিভাবে কি কালার করলাম না করলাম। তো তাও যদি জানতে চাও কমেন্ট করো, বলে দেবো। রাধে রাধে।